না, জেতার জায়গা ছিল না কোথাও, হয়তো কম বেশি হতে পারত 2-4 হাজার, জেতার জায়গা কোথাও ছিল না। কারণ এগুলো কোথাও তোমার জিতেনি কোনো। সীতাইটা একটা সময় আমাদের এমএলএ ছিল সীতায়, ফলে সীতায় আমাদের একটা বেস আছে। কোচবিহারের যে সীতাই, সেখানটা আমাদের একটা বেস আছে এই কারণে যে সেখানে আমাদের এমএলএ ছিল এর আগে। বাকি কোথাও আমাদের কিছু ছিল না। একজোট হলে তো 2-4 হাজার এদিক ওদিক হতে পারতো। জিততাম এ কথা বলার ধৃষ্টতা আমার নেই।
অবজারভার হিসাবে তো আপনি ঝাড়খণ্ডে ফুল মার্কস পেয়েছেন।
হ্যাঁ, সে আলাদা কথা, আমি একা না, আরো সবাই ছিল। বিশেষত ওখানটায় ভোটটা হয়েছে মূলত হেমন্ত সোরেনের নেতৃত্বে এবং রাহুল গান্ধীর প্রতি যে এলাকার মানুষের যে সহানুভূতি আছে, যে বিশ্বাস আছে, এই দুয়ের প্রতিফলন। অর্থাৎ একদিকে আদিবাসী, আরেকদিকে পিছিয়ে পড়া মানুষ, উভয়ে সমর্থন করাতে আমরা অন্তত ইন্ডিয়া জোটের সরকার করতে পারছি এবং congress ও সেখানটায় 16টা আসন পেয়ে, মানে আমরা সেখানটায় আমাদের যেটা জায়গা ছিল সেই জায়গাটা আমরা ধরে রাখতে সক্ষম হচ্ছি। আরেকটু ভালো প্রিপারেশন নিলে আরও ভালো রেজাল্ট হতো। নিশ্চয়ই আগামী দিনে আমাদেরকে যখন জিজ্ঞেস করবো তখন আমরা সেই রিপোর্টটা দেবো, কারণ প্রার্থী বাছাই নিয়ে বহু সময় আমাদের অতিক্রান্ত হয়েছিল ঝাড়খণ্ডের নির্বাচনে। প্রার্থী বাছাই নিয়ে একটা কনফিউশন নানা রকমের তৈরি হয়েছিল, ফলে সেগুলো যদি দ্রুত করে ফেলতে পারতাম তাহলে হয়তো আরও ভালো রেজাল্ট হতো। দেখুন, এবার তো বিজেপির টার্গেট যে জয়টা ওরা পেল সেই জয়টাকে ধরে অন্যান্য রাজ্যে তার প্রভাব প্রতিপত্তি বাড়ানো। বিজেপি পার্টি এমন একটা পার্টি যারা সারাটা বছর ধরে ভোট করে, স্বাভাবিকভাবেই তাদের প্রোগ্রাম সেইভাবেই চলে। বিবেকানন্দের ভাবাবেগকে কাজে লাগানোর চেষ্টা হবে, কারণ বিবেকানন্দ সারা ভারতবর্ষের মানুষের কাছে একজন শ্রদ্ধার ব্যক্তি, একজন স্পিরিচুয়াল, অর্থাৎ আধ্যাত্মিক জগতের তিনি এক বিখ্যাত, সারা পৃথিবীতে যা বাণী স্বীকৃত সেই রকম একজন মহান পুরুষের নাম স্বামী বিবেকানন্দ। তাই তাকে বিজেপি পার্টি তাদের সুযোগ পেলে ব্যবহার করার চেষ্টা করবে, এটার মধ্যে আতিশয্য কিছু নেই।
দাদা, উপনির্বাচনে ক্লিন সুইপ তৃণমূলের, বিজেপির জব্দ সীতায় ও হাড়োয়াতে। কি অঙ্কে উত্তরে বিজেপি বধ, বাকি আসনেও কি ফর্মুলায় বাজিমাত?
দেখুন, আমি বললাম তো সীতায় উত্তরবঙ্গে একমাত্র আমাদের কথা বলছি, সীতায় আমাদের একটু জায়গা ছিল, বাকি তাদের বিজেপি পার্টির ব্যর্থতা এক। দু নম্বর, যেখানে যে ক্ষমতায় সেখানে সে কিন্তু উপনির্বাচনে জয়ী হয়েছে। কর্ণাটকে congress ক্ষমতায়, সেখানে উপনির্বাচনে সবকটা আসন congress পেয়েছে। যেখানে সাধারণত উপনির্বাচন এটা হয়। তার মধ্যে পশ্চিমবঙ্গের রেজাল্ট নিশ্চয় তৃণমূলের পক্ষে গেছে। আমি জানি না কত মানুষ ভোট দিতে পেরেছে বা পারেনি, তবে ফলাফল তৃণমূলের পক্ষে গেছে, এটা তো অস্বীকার আমরা কেউ করতে পারি না। তাই তৃণমূল 6-0 হয়েছে, কর্ণাটকে congress 3-0 হয়েছে, বিরুদ্ধে কেউ নেই। দেখুন, তৃণমূল দলের মধ্যে তো দুটো সংঘাতের বাতাবরণ তৈরি হয়েছে। যে যাই করুন, সত্যটা তো এইটাই যে খোকাবাবু সে তৃণমূলের সৃষ্টি, এখানে কোনো দ্বিমত আমার নেই। অর্থাৎ সে মমতার সৃষ্টি। মমতা তৃণমূল দলটাকে তার পারিবারিক দলে রূপান্তরিত করেছে। সেখানে পরিবারের কর্ত্রী হিসাবে তিনি ঠিক করেন, প্রত্যেকের ভাগ্য নির্ধারণ করেন। সেখানে যদি নতুন কোনো দাবিদার আসে, সেটা তাদের পরিবারের মধ্যেকার মারামারি। আজকে এই তাদের অন্তর্দ্বন্দ্ব আরো বাড়বে, কারণ তাদের দলের নেতা বলছে যে ক্ষমতা দুর্নীতি জন্ম দেয়, অত্যাধিক ক্ষমতা অত্যাধিক দুর্নীতি জন্ম দেয়। এই যে উপনির্বাচনে জিতলো, আরো অত্যাচার বাড়বে, আরো লুট বাড়বে, আরো আবাস যোজনার পয়সা খাওয়ার প্রতিযোগিতা বাড়বে। এখানে একজনই কথা বলে, বাকি সব কথা বলতে পারে না। তাই সবাই জানে এখানে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। তো সেখানে খোকাবাবু এসে ফরফর করছে, কিন্তু কিছু করতে পারবো না আমার তো মনে হয় না। কারণ সেদিন তো তৃণমূলের একটা নেতার কথা ভালো লাগলো আমার, মদন মিত্র তার নাম। সে বলছিল যে তৃণমূল মমতা ব্যানার্জির নামটা বাদ দেখে করে দেখা, বাপের বেটা হবি তো। তো যদি বাপের বেটা হয় তাই করবে, মায়ের বেটা বাপের বেটা যার বেটাই হোক দেখাবে সেটা।